নমস্কার, আজকে আমি আইএএস পরীক্ষা সংক্রান্ত ব্যাপারে কিছু কথা বলবো। আইএএস পরীক্ষা প্রতিটা ক্যান্ডিডেটের, প্রতিটা স্টুডেন্টের জীবনের একটা স্বপ্ন। আইএএস পরীক্ষা খুব ব্যাপক সিলেবাস, খুব বড় সিলেবাস, কিন্তু এই সিলেবাস অতিক্রম করার কোনো অসুবিধা নেই। প্রতিটা রাজ্যে পাবলিক সার্ভিস কমিশন যেমন আছে, সেই রকম ভারতের সর্বোচ্চ রিক্রুটমেন্ট যে এজেন্সি, তার নাম হচ্ছে Union Public Service Commission. Union Public Service Commission প্রতি বছর সিভিল সার্ভিসেস এক্সামিনেশন কন্ডাক্ট করে। এই পরীক্ষা ভারতের যে কোনো নাগরিক এই পরীক্ষায় বসতে পারে। একুশ বছর বয়স হলেই সে বসতে পারে এবং গ্রাজুয়েশন হলেই সে বসতে পারে। যে কোনো গ্রাজুয়েশন, যদি কোনো গ্রাজুয়েশন কেউ অনেক সময় ভালো রেজাল্টও করেনি এবং কিন্তু সে কিন্তু পাশ করতে পারে, কিন্তু তার জন্য কিছু পদ্ধতি তাকে অনুসরণ করতে হবে। এই সিলেবাসকে খুব ভালোভাবে জানতে হবে। সিভিল সার্ভিস পরীক্ষা তিনটে স্টেজে হয়। প্রথমে হচ্ছে প্রিলিমিনারি পরীক্ষা। প্রিলিমিনারি পরীক্ষায় নর্মালি অ্যাডভার্টাইজমেন্ট শুরু হয়ে যায় এই জানুয়ারি ফেব্রুয়ারিতে। সুতরাং এমপ্লয়মেন্ট নিউজ অথবা অন্য কোনো সোর্স থেকে অথবা ইউপিএসসির যে ওয়েবসাইট তার থেকেও কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারিতে এই পরীক্ষার প্রিলিমিনারি যখন অ্যাডভার্টাইজমেন্ট হয়, তখন সেই অ্যাডভার্টাইজমেন্ট দেখে এই সিলেবাস অনুযায়ী এবং যে মানে ইনস্ট্রাকশন নির্দেশ অনুযায়ী সেইভাবে আর কি এই পরীক্ষার জন্য অ্যাপ্লিকেশান করতে হবে। এবং এই অ্যাপ্লিকেশান করতে করা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, কারণ সেই সময়ে এই ডেট অফ বার্থ, নাম, বাবার নাম, গ্রাম, নিজের অ্যাড্রেস সব কিছু কিন্তু পারফেক্টলি দেওয়া উচিত এবং এটা কিন্তু সারা জীবন কিন্তু এই অ্যাড্রেসেই কিন্তু চলবে। এই ডেট অফ বার্থ কোনো আর পরিবর্তন করা যাবে না। সুতরাং শুধু সতর্কভাবে করতে হবে। এই পরীক্ষার সিলেবাস নর্মালি প্রিলিমিনারি পরীক্ষা যখন হয় তখন টেস্ট অফ রিজনিং, হালকা ম্যাথামেটিক্স, কম বেশি কঠিন হয় না এগুলো, এবং অপশনাল সাবজেক্ট এগুলো নিয়ে মোটামুটি প্রিলিমিনারি পরীক্ষা হয়। তা প্রিলিমিনারি পরীক্ষা নর্মালি মে মাসে হয়। পরীক্ষা অ্যাপ্লিকেশান হয় নর্মালি ফেব্রুয়ারি টু মার্চের মধ্যে এবং মেন পরীক্ষা শুরু হয়ে যায়, মানে প্রিলিমিনারি পরীক্ষাটা হয় অ্যাকচুয়ালি মে মাসে। তারপরে মে মাসের রেজাল্টও খুব তাড়াতাড়ি পাবলিশ করে দেওয়া হয়। নর্মালি পাবলিশ করার পরে আবার তিন মাসের ভিতর মানে সেপ্টেম্বরে আবার পরীক্ষাটা, মেন পরীক্ষাটা হয়ে যায়। মেন পরীক্ষাটাও ওইরকম ইউপিএসসি থেকে সেপারেট অ্যাপ্লিকেশান আসে, সেই অ্যাপ্লিকেশানের ফরম্যাটে পরীক্ষা দিতে হবে, ফর্ম ফর্ম ফিল আপ করতে হবে, তারপর মেনে বসা যায়। মেনের পরে তারপরে ইন্টারভিউ হয় নর্মালি জানুয়ারি ফেব্রুয়ারি থেকে এগেন, কিন্তু ওই একই সঙ্গে আবার ফেব্রুয়ারি মাস আসার জন্যে আবার নতুন বছরের জন্য অ্যাপ্লিকেশান একই সঙ্গে করতে হয়। সুতরাং এটা একটা সম্পূর্ণ সারা বছরের জন্য পরীক্ষা এবং একই সিলেবাস। নর্মালি আইএএস পরীক্ষার জন্য তৈরি হলে অন্য অন্য পরীক্ষার জন্য আর বিশেষ প্রয়োজন হয় না, কারণ এই সিলেবাসটা এত ব্যাপক। এই পরীক্ষার ভিতরে জেনারেল স্টাডিজ, ইতিহাস, ভূগোল, কারেন্ট অ্যাফেয়ার্স সমস্ত কিছু একসঙ্গে মিলে, ইন্টারন্যাশনাল রিলেশন সব কিছু মিলেমিশে হয়। তো এই পরীক্ষা হচ্ছে একটা কম্প্রিহেন্সিভ পরীক্ষা, সুতরাং এই পরীক্ষার জন্য একটা কন্টিনিউয়াস প্রিপারেশন দরকার হয় এবং কখনো আশা হারালে হবে না। প্রতি বছর পরীক্ষায় বসা উচিত, প্রতি বছর তৈরি হওয়া দরকার। প্রতি বছর তৈরি হলে অন্য অন্য সমস্ত পরীক্ষাগুলোতেও ইজিলি বসা যায়। কিছু হালকা ম্যাথামেটিক্স এবং হালকা স্ট্যাটিস্টিক্স আছে, এই বার চার্ট রিডিং, তারপরে এই যে বিভিন্ন স্ট্যাটিস্টিক্স ছোটো ছোটো জিনিসগুলো, এইগুলো মানে এর ভিতর থাকবে। আর নর্মালি যেসব বইগুলো ফলো করা উচিত, নর্মালি রেগুলার নিউজ পেপার পড়া উচিত। মানে দুই দুই একটা বাংলা মিডিয়ামে যারা বসছে তারা বাংলার বিভিন্ন বাংলা মিডিয়ামের পত্রিকাগুলো পড়লে পড়ার খুব দরকার, এবং ইংরেজি মিডিয়ামের একটা দুটো পত্রিকা পড়া সেই সঙ্গে দরকার, কারণ ইংরেজিটাকে একটু স্ট্রং করে তুলতে হয়। তো এইভাবে একটু পরিশ্রম করলে আইএএস পাওয়া খুব একটা কঠিন ব্যাপার নয়। পশ্চিমবঙ্গে আজকাল আইএএস অনেকে পাচ্ছেন, এটা খুব সুখের কথা। সুতরাং আমাদের সবাইকে কিন্তু অ্যাপ্লিকেশন করা উচিত। একুশ বছর থেকে বত্রিশ বছর পর্যন্ত অ্যাপ্লিকেশন করা যায় এবং এসসি এসটিদের আরও পাঁচ বছর এক্সট্রা সুযোগ দেওয়া হয় এবং কোনো অ্যাটেম্পটের বার নেই, মানে যতবারই তুমি অ্যাটেম্প করো কোনো অসুবিধা নেই নর্মালি এসসি এসটিদের ক্ষেত্রে। তবে সেগুলো দেখে নিতে হবে কতবার সে পরীক্ষায় বসতে পারবে। সুতরাং আমি অনেক আগে তো বসেছিলাম, আমি কিন্তু আমার এখনও পরিষ্কার মনে আছে কীভাবে কঠিন পরিশ্রম করে এই পরীক্ষাগুলো বসতে হয়। পার্টিকুলারলি পরীক্ষার দিনটা খুব ইম্পর্ট্যান্ট। সেই দিনটাতে মানে নিজেকে খুব কাম, কোয়াইট এবং নিজেকে বেশি টেনশনের ভিতরে কখনো রাখলে হবে না। বেশি টেনশন করলে ওই দিনটাই নষ্ট হয়ে যায়। সুতরাং আগে যা পড়া হয়ে যায়, দু তিন মাস আগের থেকে যে কঠিনভাবে পড়া, প্রচুর কোশ্চেন প্রশ্ন উত্তর সলভ করলে এই পরীক্ষায় সফল হওয়া খুব সম্ভব হবে। আজকাল অনেক বই পাওয়া যায়, আমাদের কলকাতার কলেজ স্ট্রিটে গেলে প্রিলিমিনারি প্রচুর বই পাওয়া যায়, ভালো ভালো বই পাওয়া যায়। ওইসব বইগুলো খুব ধীরে ধীরে যদি সলভ করা যায় তাহলে কিন্তু আইএএস পরীক্ষায় শিওর পাস করা যায়। কোচিং দরকার হয়, কিন্তু এই বইগুলো কিন্তু এক ধরনের কোচ, শুধু বইগুলোকে নিজেকে গুরু ভেবে নিয়ে এই পরীক্ষায় বসলে এই পরীক্ষা পাশ করা কোনো কোনো কঠিন ব্যাপার নয়। এবং আমি সেটা করেছি। আমি কিন্তু নিজেও কখনো কোচিং নিইনি। আমি নিজে যখন মানে সুন্দরবনের প্রত্যন্ত এরিয়া থেকে আমি এসেছি, কিন্তু নিজে আমি কিন্তু কলেজ স্ট্রিট থেকে, তখনকার দিনে বেশি বই পাওয়া যেত না, কিন্তু এই যতটুকু বই পেতাম সেই বইগুলোই আমি দিনের পর দিন প্র্যাকটিস করে যেতাম। এবং প্র্যাকটিস করে গেলে কোনো অসুবিধা নেই এবং খুব ভালোভাবে প্রিলিমিনারি ডেফিনেটলি পাস করা যায়। প্রিলিমিনারি পাস করার সঙ্গে সঙ্গে তো মেনের জন্য তৈরি হতে হয়।
এবং মেনে যে অপশনাল, অপশনাল নিয়ে আমি একটা আলাদা ভিডিও করব, তখন আমি বলবো যে অপশনালগুলো কীভাবে সিলেক্ট করতে হয়। নর্মালি যে সাবজেক্ট নিয়ে পড়া হয়েছে গ্র্যাজুয়েশনে সেই সাবজেক্টের ভিতর থেকে নেওয়া ভালো, কিন্তু সেগুলো যদি কমফোর্টেবল না হয় তবে কিছু কিছু সাবজেক্ট আছে যেগুলো খুব ইজিলি খুব তাড়াতাড়ি কিন্তু প্রিপারেশন করা যায়। কিন্তু এই জন্য ভয়ের কিছু নেই। আজকাল একখানা মাত্র অপশনাল, আমাদের সময় দুখানা অপশনাল ছিল। আর আমাদের সময় জেনারেল স্টাডিজে যে নাম্বারটা ছিল এখন সেটা চারটে পার্ট হয়ে গেছে। সুতরাং ব্যাপারটা সে একই রকম হয়ে আছে। জেনারেল স্টাডিজে বরং আরও বেশি এমফাসিস দেওয়া হয়েছে। সুতরাং জেনারেল স্টাডিজটা খুব গুরুত্ব সহকারে কিন্তু সিলেবাস মতো পড়াশোনা করে যেতে হবে। সুতরাং আমি বলবো এখন দু হাজার তেইশের যে পরীক্ষা আছে, তেইশ সালের পরীক্ষার রেজাল্ট বেরিয়েছে, আদিত্য শ্রীবাস্তব এখন সারা ভারতে প্রথম হয়েছে এবং সেকেন্ড হয়েছে অনিমেষ প্রধান এবং তৃতীয় হয়েছে দনরু। ওনারা সবাই আর কি সাকসেস হয়েছেন। এইভাবে সবাই বিভিন্ন ভালো র্যাঙ্ক করেছেন। নর্মালি রিটেন পরীক্ষায় আটশো নম্বরের উপরে পেলে মোটামুটি ইন্টারভিউ পাওয়া যায়, এটাই এবার দেখা গেছে। সুতরাং আপনারা সবাই তৈরি করুন, আমার চ্যানেলকে ফলো করুন। আমি আশা করি আপনাদের আরও ভালো ভালো টিপ দেবো কীভাবে আইএএস পরীক্ষায় পাশ করা যায়। ধন্যবাদ, আমার সঙ্গে থাকবেন এবং আমার চ্যানেলে করুন। আমার চ্যানেলের নাম Arise Awake Stop Not dash A S N.